আমি এখন আসছি মেরিন ড্রাইভের পাশে আমাদের Captain CoxBay City প্রজেক্টে। তো আসলে এখানে হঠাৎ করে কালকে রাতে আমাকে ফোন দিল আয়ুব, যে আমাদের গার্ড আর কি। আমি তো তিন চার দিন আগে এখানে এসে কাটাকাটি করতেছিল দোকান বানানোর জন্য বিচের সামনে, তো ওইটা তো থামাইছি। তারপর আবার ফোন দিল আমাকে যে স্যার একটু আসতে হবে, ওইখানে এইরকম করে আবার পরিষ্কার করতেছে। মানে এক গ্রুপ গেছে, আরেক গ্রুপ আসছে। এখন ওই সামনের দিকে দোকান করছে কেউ, আর সব সময় এখানে ট্যুরিস্ট আসে, তো ট্যুরিস্ট এখানে আইসা এরা বসে, দোকান থাকলে চা খায়। এই কেমন ট্যুরিস্ট আসে আমি দেখাচ্ছি। এই যে আসছে একটা, এই যে একটা ট্যুরিস্টের গাড়ি, এই যে এইরকম ট্যুরিস্ট আর কি, এইরকম এরা দল বাইদে আসে, আইসা এখানে ইয়া করে আর কি, চাটা খায়, ইয়া করে। তো দোকান খোলা থাকলে এখানে হ্যামক দিলে, বিচ আমব্রেলা দিলে ওটা বসে। কিন্তু এই জমির আসল সৌন্দর্য হচ্ছে সাগর। এই সাগর যদি আমাদের না থাকে তাহলে জমি তো বেসিক্যালি মূল্যহীন। আমি আপনাদের সবাইকে জানাচ্ছি বিষয়গুলো। আজ পরে আমি বললাম যে আরেকটা লোক নাও, লোক নিয়ে এগুলি কাটো, জঙ্গল পরিষ্কার করো, দখল সত্ত্ব আমাদের ক্লিয়ার করো, এখানে ঘর করো। এগুলো আজকে সব পরিষ্কার করা হয়েছে। এখানে সব এই যে জঙ্গল ছিল, যা ছিল, এগুলো সব আজকে একদম তুইলা টুইলা পরিষ্কার করা হয়েছে পুরাটা বিচের এখানে এগুলো একদম পরিষ্কার করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুক্ষণ আগে এর আগে আমরা আপনাদের জানাইলাম যে আমাদের যে Captain CoxBay City Cox's Bazar আছে, ওখানে যে সামনে ঝাউবনটা আছে, অনেকে ওটা পরিষ্কার করে কেটে মানে অবৈধভাবে দোকান করার চেষ্টা করতেছিল। আলহামদুলিল্লাহ আমরা ওই এলাকার থানা থানা এবং ডিসি সাহেবের সহায়তায় ওই কার্যক্রম বন্ধ আছে। এই জন্য ডিসি সাহেব এবং টেকনাফ থানার ওসিকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমরা এই যে আমাদের যে প্রজেক্ট, এটা আমরা দুই হাজার দশ সালে ইকো সেন্ট হাউজিং লিমিটেড নামে এটা করা হয়েছিল। আমরা ইনশাল্লাহ কক্সবাজারের মধ্যে একেবারে আমরাই প্রথম জমি একেবারে রেজিস্ট্রি করে দিয়ে দিচ্ছি কোম্পানির তরফ থেকে। কিন্তু আমাদের অনেক শেয়ার মানে প্লট হোল্ডার আছে যারা মানে জমির দাম বাড়ছে কিন্তু কোনো খোঁজখবর নিচ্ছেন না। এখন এই যে আমরা যে দশ বারো বছর ধরে আসছি, আপনারা দেখভাল করে আসছি, আমার রিকোয়েস্ট আমাদের যারা যে শেয়ার প্লট হোল্ডার আছে, যেমন ডক্টর আমানুল্লাহ, প্রকৌশলী মতিউর রহমান, ডক্টর আব্দুল মুকিম, উনি ছিল সেনাবাহিনী প্রধান ছিলেন আগে, ওনার ছোট ভাই, আপনার ছোট ভাই, doctor Tahmina, additional I G Monir Hossain, plus textile engineer Shahin, আমাদের আরো অনেকে ব্রিগেডিয়ার কয়েকজন আছেন এখানে। আমার রিকোয়েস্ট যে আপনারা আসেন, এসে আপনাদের প্লটগুলো আপনারা সুন্দরভাবে বুঝে কিছু একটা করেন। এখন জমির দাম অনেক বেড়ে গেছে, লোকাল পিপল যারা আছে সময় পরিবর্তনের সাথে তাদের চিন্তা ভাবনা মানে পরিবর্তন হচ্ছে।
ওইখানে যে দেখভাল দেখতে আছে আমাদের ইকো সেরেনিটি হাউজিং লিমিটেডের এমডি শহীদুল্লাহ বাগবান প্রান্তিক, আর আমি ছিলাম ডাইরেক্টর মার্কেটিং। যে আমার ওখানে যাওয়া হয় না, প্রান্তিকই ওটা দেখভাল করতেছে। আলহামদুলিল্লাহ ও সময় দিচ্ছে এবং সামনের জায়গা যেটা ওরা দখল করতে চাচ্ছিল ওইটা পরিষ্কার টরিষ্কার করে ওখানে একটা ট্যুরিজম ফ্লেভারের আমরা কিছু কাজ করতেছি, এটা ভিডিওতে আমরা দেখতে পেলাম। আর যারা আশেপাশে আছেন এলাকাবাসীকে আমার একটা রিকোয়েস্ট যে এই ইকো সেরেনিটি হাউজিং লিমিটেড যত ডেভেলপ হবে এলাকাবাসী উন্নয়ন হবে, কারণ এখানে ডেভেলপ হলে যে অনেক লোক কর্মসংস্থান হবে, এটা আপনাদের লাভ। আপনার এলাকাবাসী উচিত যে আমাদের সহায়তা করে, কারণ আমরা একটা কিছু করলে তো আপনার পাশাপাশি চাকরি কর্মসংস্থান হবে। সুতরাং ওই সামনে যদি দুষ্ট লোক বা অবৈধ কেউ আসে তখন আপনারা একটু যদি সোচ্চার হন তাহলে হয় কি হবে কি অবৈধ কাজগুলো করতে পারবে না। আর আমি শহীদুল্লাহ বাগবান প্রান্তিককে অসংখ্য ধন্যবাদ যে তিনি ব্যক্তিগতভাবে অনেক গিয়ে সব পরিষ্কার করতেছে এবং ওই প্লটগুলো প্লট মালিক যারা আসছে যারা যাচ্ছে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আর ওখানে আমাদের একটা মসজিদ আছে, ইনশাল্লাহ আমরা তো সাত ঢালাই পর্যন্ত হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীবার গেলে আমরা মসজিদটা কমপ্লিট করে ফেলবো। সবাই দোয়া করবেন যাতে Captain CoxBay City টা যাদের আমরা প্লট বুঝাই দিছি সবাই মিলে একটা ভালো কিছু করতে পারি। সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।